আমাদের দেশে আছে না নাই? কথা জোরে বলতে হবে, তাহলে ভালো লাগবে, ঘুম আসবে না। মাহফিলে কিন্তু শয়তান আছে, আছে না নাই? আপনাকে বলবে ঘুমাও, নাহলে বলবে একটু চা খেয়ে আয়, যে কোনো কায়দায় সে তুলে দিবে। দীর্ঘক্ষণ ধরে আপনারা ওলামা ইকরামদের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলেন। আমি কালামে হাকিম থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি, এখান থেকে কিছু কথা বলার নিয়ত করছি। আল্লাহ তাআলা বলার এবং আমাদের আমলের নিয়ত শোনার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমি বলছিলাম শয়তান আমাদের কাছে আছে না নাই? কতদূর কাছে? একদম বুক পাকেটে, ডাইন পাকেটে, বাম পাকেটে শয়তান আমাদের আছে। তো এই শয়তান আমাদের ইমান চুরি করে নিয়ে যায়, যে কোনো ভাবে দেখবেন ইমান চুরি করে নিয়ে যাবে, টেরই পাবেন না। আপনাদের এখান থেকে পাশেই রংপুর, দেখবেন রংপুরে গিয়া আদালত প্রাঙ্গণে অনেকে মামলার জন্য যান না, তো নিজেই কথা বলতে পারেন না, উকিল উকিলের সঙ্গে আমাদের কথা বলতে হয়। উকিল যে কাগজে কেস লেখে, এই কাগজটা কিন্তু উকিলের টাকার কেনা না, এটা মক্কেলেরই কিনা। যে কলমে কেস লেখবে, কলমটা তার নিজের টাকার না, এটা মক্কেলের টাকায়। উকিল প্রচুর পরিমাণ কামাই করে, একটা ঘড়ি কিনেছেন, ঘড়িটার দাম চল্লিশ হাজার টাকা। হ্যাঁ বাবা, তোরা মনোযোগ দে, আগামীর ভবিষ্যৎ তোরা, বুড়াদের দিন শেষ। ঘড়ির দাম কত?
চল্লিশ হাজার।
আমি ওয়াজ একটু পরে শুরু করি। ঘড়ি হাতে নিয়ে আদালত প্রাঙ্গণে গেছে, একজন জিজ্ঞাসা করছে ঘড়ি কত? চল্লিশ হাজার। অন্য অন্য উকিলরা শুনছে। পরের দিন একবার উকিল চিন্তা করলো যে আমি আজকে ওর চল্লিশ হাজার টাকা দামের ঘড়ির টাইম দেখব, সময় দেখব। আপনারা বলেন, চল্লিশ হাজার টাকা দামের ঘড়ি যে টাইম দেয়, দুইশো টাকা দামের ঘড়িও একই টাইম দেয়। বুঝেন নাই নাকি কম বেশি আছে?
না,
পরের দিন আদালত প্রাঙ্গণে এসে উকিলের সঙ্গে দেখা করে বলো, ভাই দেখেন তো ঘড়িতে কয়টা বাজে, আপনার চল্লিশ হাজার টাকা দামের ঘড়ি। নসিব কোন উকিল ওই দিন ঘড়িটা বাড়িতে রেখে আসছে ভুলে। বলো ভাই আমি তো ঘড়িটা ভুলে বাড়িতে রেখে আসছি। ভাই আমি যে ঘড়িটা ভুলে বাড়িতে রেখে আসছি, এই কথাটা পাশে শুনছে এক বাটপার। এ বাটপার চিন্তা করলো, সারাদিন তো একটা টাকা কামাই করতে পারলাম না, এই চল্লিশ হাজার টাকা দামের ঘড়ি আমাকে মারতে হবে।
চুরি করতে হবে।
বাজার গিয়ে ভালো ভালো দিকে চারটা মুরগ কিনছে। এই বেচারাকে জাগায় দেন, চেয়ার থেকে পড়ে যাবে, চোখ বন্ধ। চারটা মুরগ কিনে উকিলের বাড়িতে গিয়ে ডাক দিয়েছে, ভাবি বাড়িতে আছেন? উকিলের স্ত্রী ভাবি বাইরে আসছে, কি খবর? বলছে বাড়িতে গেস্ট আসবে, মেহমান আসবে, এই যে চারটা মুরগে সার দিছে, এরা জব করে রান্না বান্না করেন, সারে পাঠাইছে। মহিলা কি বিশ্বাস করবে না? মুরগি নিয়ে রেখে দিছে। চলে যাওয়ার দুই মিনিট পর আবার ব্যাক করে আসছে, ভাবি আসল কথা তো ভুলে গেছি। কি? ওই যে সারে নাকি সকালবেলা ভুলে মুখ ঘড়ি রেখে গেছে, এটা স্যার চাইল। একসাথে বলেন, মহিলা ঘড়ি দেবে কি দেবে না? কথা বলেন।
দেবে ঘড়ি, মুরুখ দেওয়া ঘড়ি দেবে না।
আপনাদের ঘুমটা ভাঙানোর চেষ্টা করতেছি, কারণ কোরআনের আলোচনায় শুরু করলে ঘুমান যাবে না, আদবের খেলাফ হয়ে যাবে। হ্যাঁ হু করবে, লড়াচড়া করবে। চারটা মুরগ কিনছে বেসরা দুই হাজার টাকা দিক। উকিলের স্ত্রীকে মুরগ বুঝাই দিয়া চল্লিশ হাজার টাকা দামের ঘড়ি নিয়ে গেলেন। এটা কত বড় বাটপার, কত বড় সিটার। উকিল দুপুরবেলা বাড়ি আসলেন, খাইতে বসছেন। প্রিয় ভাইয়েরা, উকিল বাড়িতে এসে খাবার বসে বিবিকে ডাক দেয়া বলে, বিবি, সকালবেলা যখন কোর্টে যাই, যাওয়ার সময় ঘড়িটা আছে কিনা, মোবাইলটা সাথে নিয়েছে কিনা মনে করে দিবা না? কিন্তু ভুল হয়। টিস্যু দিয়া হাত মুছের কয় ঘড়িটা দাও। বউ কয় কিসের ঘড়ি? কারা ঘড়ি সকালে রেখে গেছি দিবা না? তো বলছো তোমার কি মাথা ঠিক আছে? কেন? মুরুখ দিয়ে পাঠাইছো কার দ্বারা? উকিল কি মুরুখ দিয়ে পাঠাইছিল? যার কথা বুঝবেন হ্যাঁ করবেন, আমি কথাটা কেন বলতেছি বুঝবেন আপনারা। উকিল কি মুরুখ কিনে দিয়েছিল? উকিল বলে কিসের মুরুখ? বউ কয় তোমার মাথা গেছে, তোমার মাথা যে শেষ বুঝছি, এই মুরুখ তুই পাঠাও নাই? কয় না তো। কয়েকবার এসে মুরুখ দিয়ে গেল, বলো বাড়িতে মেহমান আসবে, সারে পাঠাইছে, আর তাকে তুমি ঘড়ি নিয়ে যেতে বলছো, এই তো ঘড়ি নিয়ে গেছে। উকিলের মাথা কি ঠিক আছে? জন্মের পিঠে পিটাবে, কিন্তু টাইম শেষ, আবার সেকেন্ড টাইম করতে হবে। খারাপ বাড়িতে আসি আগে। আদালত প্রাঙ্গণে গেলেন, আর একজন উকিল জিজ্ঞাসা করলো, ভাই ঘড়ি কে নিয়ে আসছেন? দূর রাখো ঘড়ি, কোন ব্যাটার নাকি চারটা মুরুখ দিয়া ঘড়ি নিয়ে গেছে।
এইটা আবার শুনছে আর বাটপার। ও বাটপার চিন্তা করল, ষাটটা মুরগ দিয়ে চল্লিশ হাজার টাকা দামের ঘড়ি যে নিয়ে গেল, কত বড় উপকার হয়েছে, তারা হারে অনেক টাকা কামাই করলো। আমি সারাদিন আদালতে একটা টাকা